মোট শিক্ষার্থী আছে 25 জন, 12 জন অর্থনীতি পাঠ করে, 8 জন অর্থনীতি পাঠ করে কিন্তু সমাজবিজ্ঞান পাঠ করে না। তাহলে দুটা সাবজেক্ট।
এটা অর্থনীতি।
আবার বলছে কতজন অর্থনীতি ও সমাজবিজ্ঞান পাঠ করে এবং কতজন সমাজবিজ্ঞান পাঠ করে কিন্তু অর্থনীতি পাঠ করে না। এই যে একটা নতুন জিনিস শিখবা, সমাজবিজ্ঞান পাঠ করে কিন্তু অর্থনীতি পাঠ করে না, অর্থনীতি পাঠ করে কিন্তু সমাজবিজ্ঞান পাঠ করে না। এটা আমি অঙ্ক করা হয়নি। তাহলে মোটামুটি দুইটা সাবজেক্ট, একটা হচ্ছে ইকোনমিক্স, একটা হচ্ছে সোশ্যোলজি। তাহলে আমরা বলতে পারি টোটাল স্টুডেন্ট সমান 25, তাই না? অর্থনীতি পাঠ করে, তাহলে অর্থনীতির স্টুডেন্ট ধরলাম হচ্ছে 12। এবার একটা দেখো, অর্থনীতি পাঠ করে, অর্থনীতি পাঠ করে কিন্তু সমাজবিজ্ঞান, এখান থেকে প্লাস দিয়ে সমাজবিজ্ঞান সমান হচ্ছে 8। এটা নতুন টার্ম শিখো, অর্থনীতি এটা এখানে বাই সমাজবিজ্ঞান, মানে অর্থনীতি পাঠ করে সমাজবিজ্ঞান পাঠ করে না, এটা হচ্ছে 8।
হ্যাঁ।
এই সূত্র একটু শিখতে হবে। এটা মানে হচ্ছে N E minus N E ছেদ এস সমান হচ্ছে 8। এটা মুখস্থ রাখো। তাহলে এই দুটো লাইন আমরা নতুন দেখতেছি, হ্যাঁ। তাহলে এখান থেকে এন ই মানে কত? 12 মাইনাস এন ই ছেদ এস সমান 8। তাহলে এন ই এস সমান হচ্ছে কত? 4। তাহলে একটা প্রশ্নের উত্তর পেয়ে গেছি, কতজন অর্থনীতি ও সমাজবিজ্ঞান পাঠ করে? তাহলে অর্থনীতি এবং সমাজবিজ্ঞান পাঠ করে, উত্তর পেয়ে গেছি 4, ঠিক আছে।
পারবে।
আচ্ছা, এখান থেকে আরেকটা মান বের করব, আবার এন ই এস, সূত্র কি? N E plus N S minus N E ছেদ এস, ঠিক আছে না?
হ্যাঁ।
এটা মানে কত? 25। এন ই মানে 12, এন এস এর মানটা বের করব, মাইনাস এটা মানে পেলাম 4। তাহলে এখান থেকে এন এস এর মানটা পাচ্ছে হচ্ছে, দেখো 12 থেকে 17, 12 থেকে 8, 8 থেকে 25 বাদ দিলে 17, ঠিক আছে।
এটুকু হচ্ছে কিনা বলো।
হ্যাঁ, হয়েছে।
আচ্ছা, এখন আমাদের বের করতে বলছে কি বলো দেখি। সমাজ বিজ্ঞান পাঠ করে কিন্তু অর্থনীতি পাঠ করে না। তাহলে সমাজ বিজ্ঞান পাঠ করে কিন্তু অর্থনীতি পাঠ করে না, এটা না? এটা বের করতে বলছে তো। তাহলে এটা সূত্র হবে সমাজ বিজ্ঞান minus NSSE, AC বা ইএস একই জিনিস। তাহলে এখান থেকে পাচ্ছি 17, আর এখান থেকে মান পাইছিলাম হচ্ছে 4, তাহলে উত্তর হয়ে গেল 13।